আজ রাজ্যের নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে, কারণ এসআইআর শুনানি, আর এসআইআর এ রাজ্যে এক্সট্রা অর্ডিনারি পরিস্থিতি। মমতা সওয়ালকে মান্যতা সুপ্রিম কোর্টের, নথি যাচাই করতে জুডিশিয়াল অফিসার নিয়োগ, হাইকোর্টকে অফিসার নিয়োগ করতে বলল সুপ্রিম কোর্ট। সরাসরি চলে যাব, মৈত্রী ভট্টাচার্য রয়েছে আমার সঙ্গে, মৈত্রীর সঙ্গে কথা বলবো। মৈত্রী, সিও দপ্তরের তরফে কি জানানো হলো, অন্যদিকে রাজ্যের তরফে কপিল সিব্বল সওয়াল জবাবে আজ ঠিক কি উঠে এলো?
দেখো, আজকে মূল যে সওয়াল জবাব প্রায় এক ঘন্টা ধরে সওয়াল জবাব চলে। দুটোর দুটোর কিছু পরেই এই মামলার শুনানি শুরু হয় এবং প্রধান বিচারপতি সূর্যকান্ত প্রথমেই উল্লেখ করে দিয়েছিলেন যে গত নয়ই ফেব্রুয়ারি তারা যে নির্দেশ দিয়েছেন একে একে ধরে ধরে সেই সমস্ত নির্দেশ পালন হয়েছে কিনা সেটা তারা দেখতে চান। এবং সেই পরিপ্রেক্ষিতেই যখন তারা জানতে চান যে রাজ্য আট হাজার পাঁচশো পাঁচ জন আধিকারিককে ইতিমধ্যেই ডেপিউট করে দিয়েছে বা তাদেরকে রিলিজ করে কমিশনের হাতে হস্তান্তর করেছে কিনা, এবং তারপরেই প্রশ্নটা ওঠে যে এই যে ইআরও এবং এইআরওদেরকে দেওয়া হচ্ছে এবং তাদের ক্ষেত্রে তাদের তাদের যে যোগ্যতা থাকা প্রয়োজন সেই যোগ্যতা নেই বলে কমিশনের তরফ থেকে দাবি করা হয়। কমিশনের তরফ থেকে আইনজীবী নাইডু তিনি বারবার করে উল্লেখ করেন যে রাজ্যকে কমিশনের তরফ থেকে সতেরোই ফেব্রুয়ারি গত সতেরোই ফেব্রুয়ারি একটি চিঠি দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে তাদেরকে সেই যোগ্যতা মানে যাদের ওপর যে এক্সট্রা কোয়াশি জুডিশিয়ার যাদের মধ্যে কোয়াশি জুডিশিয়ারি অথরিটি রয়েছে, অর্থাৎ যারা বিচার বিচার ব্যবস্থার কিছু দায়িত্ব পালন করতে পারবেন এই পদমর্যাদার আধিকারিক তাদেরকে দেওয়া হোক, এবং সেক্ষেত্রেও রাজ্যের তরফ থেকে সেটা দেওয়া হয়নি এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্যকে কিছুটা প্রশ্নের মুখেই পড়তে হয় সর্বোচ্চ আদালতের সামনে। কিন্তু তারপরেই এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, রাজ্যের তরফ থেকে আইনজীবী কপিল সিব্বল তিনি বারবার করে জানান যে গ্রুপ এ আধিকারিক দেওয়া হয়েছে এবং একই সঙ্গে তারা এটাও জানান, মানেকা গুরুস্বামী তিনি বিষয়টি উল্লেখ করেন যে রাজ্যের ক্ষেত্রে যে যে পরিস্থিতি রয়েছে, রাজ্যের হাতে গ্রুপে অফিসার যত রয়েছে এবং তাদের ক্ষেত্রে যেভাবে বন্টন করা দরকার সেভাবে বন্টন করা হয়েছে, কিন্তু তার বাইরে দাঁড়িয়েও কমিশনের তরফ থেকে বারবার সেই আধিকারিকদেরকে খারিজ করা হচ্ছে। এরপরই সর্বোচ্চ আদালতের তরফ থেকে তাদের বক্তব্য যে যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে অভিযোগ এবং পাল্টা অভিযোগ উঠে আসছে, সেখান থেকে খুব স্পষ্ট হয়ে গিয়েছে যে সংবিধানের বা দুটি সাংবিধানিক প্রতিষ্ঠান, একটি নির্বাচিত রাজ্য সরকার এবং তার সঙ্গে সঙ্গে জাতীয় নির্বাচন কমিশন, তাদের মধ্যে যেভাবে অভিযোগ এবং পাল্টা অভিযোগ উঠে আসছে তার থেকে স্পষ্ট যে একটি ট্রাস্ট ডেফিসিট তৈরি হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং এসআইআর প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন ঘোষণা করা যাবে না বা নির্বাচন করা সম্ভব হবে না, সেক্ষেত্রে একটি অভূতপূর্ব পরিস্থিতি তৈরি হবে এবং সেই কারণে এটাকে তারা এক্সট্রাঅর্ডিনারি পরিস্থিতি হিসেবে উল্লেখ করেন এবং তারা বলেন যে তাদের হাতে এই মুহূর্তে অপশনস খুব কম রয়েছে, ফলে তারা সিদ্ধান্ত নেন যে এবার জুডিশিয়াল অফিসার তারা নিয়োগ করবেন, কারণ তাদের হাতে আর কোনো উপায় নেই। তার ফলে এটা কিন্তু সব থেকে বড় প্রমাণ যে কমিশনের ওপরেও কিন্তু সর্বোচ্চ আদালত পুরোপুরি ভরসা রাখতে পারেনি। এর আগে বিহার নির্বাচনে যখন বিহারের যখন এসআইআর সংক্রান্ত মামলা হয়েছিল সেখানে কিন্তু কমিশনকে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু এবার কিন্তু একেবারে নজিরবিহীন পরিস্থিতি তৈরি হলো, যেখানে দেখা গেল যে কমিশনের ওপরেও কিন্তু পুরোপুরি ভরসা রাখতে পারছেন, অর্থাৎ কমিশনের তরফ থেকে যে দাবিগুলি করা হচ্ছে তার বিশ্বাসযোগ্যতা নিয়েও যে প্রশ্ন রয়েছে সর্বোচ্চ আদালতের মনে, সেটা কার্যত স্পষ্ট হয়ে গেল। এবং সেই কারণেই জুডিশিয়াল অফিসার তাদেরকে নিয়োগের কথা প্রধান বিচারপতি জানান এবং সেই প্রধান বিচারপতির পরামর্শের ভিত্তিতে দুপক্ষই, অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ এবং যে সমস্ত আইনজীবী আইনজীবীরা ছিলেন তারা এবং কমিশনের তরফ থেকে তারা সহমত পোষণ করেন। যদিও কমিশনের তরফ থেকে বারবার করে এটা বলার চেষ্টা করা হচ্ছে যে ঠিক আছে জুডিশিয়াল অফিসার নিয়োগ করবেন, কিন্তু তারপরেও যদি কিছু কিছু পদ খালি থাকে তাহলে আমাদের অনুমতি দেওয়া হোক, আমরা অন্য রাজ্য থেকে আধিকারিক আনি, অথবা সেই সমস্ত কেন্দ্রীয় সরকারি আধিকারিক যারা বাংলাতেই পোস্টেড রয়েছেন তাদেরকে আমরা নিয়োগ করি এই কাজটা শেষ করার জন্য। কিন্তু তাদের সেই আবেদন কিন্তু মান্যতা দেয়নি সর্বোচ্চ আদালত। সর্বোচ্চ আদালত স্পষ্ট করে দিয়েছেন যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে তারা নির্দেশ দিচ্ছেন যে এই জুডিশিয়াল অফিসার নিয়োগ করতে হবেন। এবার এই জুডিশিয়াল অফিসার কারা হবেন? জেলা জেলার বিচারক এবং সহবিচারকরা তারা এই জুডিশিয়াল অফিসার হিসাবে যারা পদমর্যাদায় রয়েছেন তারা কাজ করবেন, এবং অবসরপ্রাপ্ত জুডিশিয়াল অফিসাররা যারা দায়িত্ববান জুডিশিয়াল অফিসার হিসেবে কাজ করে গিয়েছেন তাদেরকেও এই কাজে ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছে সর্বোচ্চ আদালতের তরফ থেকে।
সঙ্গে থাকো মৈত্রী।
এবং যেহেতু
মুখ্যমন্ত্রী সওয়ালকে মান্যতা দিয়ে মানুষের অধিকার রক্ষায় জুডিশিয়াল অফিসার নিয়োগের নির্দেশ সুপ্রিম কোর্টের, মন্তব্য করেছেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
এটা একটা ঐতিহাসিক ডিসিশন। পশ্চিমবাংলার মানুষ যাতে ভোট দিতে পারে, যারা অ্যাকচুয়াল ভোটার, তার জন্য সুপ্রিম কোর্ট আজকের এই অর্ডারটা দিয়েছে। সুপ্রিম কোর্ট আজকে রিকগনাইজ করেছে যে গভর্নমেন্ট ইলেক্টেড যে একটা স্টেট গভর্নমেন্ট রয়েছে, সেই স্টেট গভর্নমেন্টের সঙ্গে Chief Election Commission, Election Commission of ইন্ডিয়ার একটা বিরাট বড় ডিসপিউট তৈরি হয়ে গেছে এবং সেই ডিসপিউটটাকে মেটানোর জন্য, মানুষের অধিকার দেওয়ার জন্য জুডিশিয়াল অফিসার অ্যাপয়েন্ট। আঠাশ তারিখে ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ করতে হবে, আর যদি কেউ যেগুলো বাকি থাকবে সেগুলো একটা সাপ্লিমেন্টারি ভোটার লিস্ট বার করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছে, অভিষেক বলেছে, আমরাও চেষ্টা করেছি, সবাইকার মান্যতা পেয়েছে।
এতদিন নির্বাচন কমিশন ভাবতো তারাই শেষ কথা, সেই মানসিকতা শেষ হলো। সুপ্রিম নির্দেশের পর কমিশনকে নিশানা কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
ভারতবর্ষের ইলেকটোরাল রিফর্মসের আজকে ইতিহাস তৈরি হলো। এই যে চিফ ইলেকশন কমিশনার ভাবতো তিনিই সব, তিনি ছাড়া কিছু হবে না, আজকে তা শেষ। আজকে সুপ্রিম কোর্ট বলল এই যত কেস আছে, যা ক্লেম আছে, যা অবজেকশন আছে, যেগুলো ডাউটফুল আছে, যে Chief Justice of Calcutta High Court তিনি জুডিশিয়াল অফিসার্স অ্যাপয়েন্ট করবেন যে ডিস্ট্রিক্ট জাজ এবং অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজের লেভেলে এক্স জুডিশিয়াল অফিসারদেরও অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন। তারা ডিসাইড করে নেবে যে এই ক্লেমগুলো কারেক্ট কি not correct. অতএব final decision will be taken by the judicial officers, যাদেরকে আজকে সুপ্রিম কোর্টের অর্ডারের মধ্যে দিয়ে দিল। সুপ্রিম কোর্ট কথাও বলেছে ভারতবর্ষের সংবিধানের মানুষের অধিকার হচ্ছে সবচেয়ে বড় অধিকার, এবং যত ডকুমেন্ট আছে যেগুলো আপলোড দিয়েছে দিয়েছে আপলোডও হয়নি, সেই ডকুমেন্টকেও এক্সামিন করতে হবে। ডিজিকে বলেছে যে ল অ্যান্ড অর্ডার যা আছে যাতে মেনটেন হয় সেই ল অ্যান্ড অর্ডার দেখতে। প্রতিটি এসপিকে বলেছে এই যে এক্সারসাইজটা যখন হবে তখন এসপি তার পুলিশ ফোর্স নিয়ে যা যা হেল্প করার করতে হবে, স্টেট গভর্নমেন্টকে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার দিতে হবে।
নির্বাচন কমিশনের উপর কার্যত অনাস্থা প্রকাশ সুপ্রিম কোর্টের, কমিশনকে তোপ তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর।
কার্যত নির্বাচন কমিশনের উপর অনাস্থা জ্ঞাপন করলো স্বয়ং দেশের সর্বোচ্চ আদালত। জুডিশিয়াল অফিসার দিয়ে ডকুমেন্ট ভেরিফাই করাতে হবে। অর্থাৎ নির্বাচন কমিশন যে একতরফা ভাবে এতদিন মাইক্রো অবজারভার ডিপ্লয় করে এই নাম বাদ দেওয়ার পরিকল্পনা করেছিল, আগের দিনই সেটা খারিজ করেছিল। তারপরেও দাঁড়িয়েও নির্বাচনের কাজে সংযুক্ত নির্বাচন আধিকারিকরা, অর্থাৎ যারা কেন্দ্রের কথায় অঙ্গুলি হেলনে কাজ করতে বাধ্য হচ্ছিল এবং যাদেরকে ব্যবহার করে, এর আগে আমরা দেখেছি অভিষেক ব্যানার্জি সেই চ্যাট ফাঁস করেছেন, যেখানে পরিষ্কার বলা হচ্ছে যে কিভাবে ভোটারদের নাম বাদ দিতে হবে। এই ঘটনার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের আজকে এই পর্যবেক্ষণ বুঝিয়ে দিল যে নির্বাচন কমিশন আসলে ভোট চোর। প্রমাণ করে দিল এই পর্যবেক্ষণ যে নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোট চুরি করার জন্য এই গোটা নীল নকশাটা সুপ্রিম কোর্ট কার্যত খারিজ করে দিল। শুধু তাই নয়, সপাটে গালে থাপ্পড় মারা যাকে বলে, এবং মমতা ব্যানার্জি যে সওয়াল করেছিলেন সুপ্রিম কোর্টে, সেই সওয়ালকে মান্যতা দিল আজকে খোদ দেশের আদালত।
অর্থাৎ এসআইআর এর কাজে কমিশন এবং রাজ্য উভয় পক্ষের ভূমিকাতেই অসন্তোষ প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি, বিচারপতি এনভি আঞ্জারিয়ার বেঞ্চে মামলাটি শুনানি ছিল। আদালত জানায় রাজ্যের ভূমিকায় তারা হতাশ। আর এখানেই কটাক্ষ করেছে অগ্নিমিত্রা পাল, রাজ্য সরকারের অসহযোগিতার জেরেই লজিক্যাল ডিসক্রিপেন্সি বা যুক্তিগ্রাহ্য তথ্য বিভ্রাট হয়েছে তোপ অগ্নিমিত্রা পলের।
লজিক্যাল ডিসক্রিপেন্সিটা তো মমতা ব্যানার্জির সরকারের অসহযোগিতার জন্যই তো হয়েছে। আজকে তো আরো এগারোটা রাজ্যে হচ্ছে, তামিলনাড়ু, কেরালাও রয়েছে, সেটা তো বিজেপি সরকার নয়। প্রায় ষাট লক্ষর ওপর নাম কাটা গেছে আমি শুনলাম গুজরাটে। তাই মমতা ব্যানার্জি বারবার যেটা বলেন যে ভিন্ডিকটিভ অ্যাটিটিউড করা হচ্ছে পশ্চিমবঙ্গের ওপরে, সেটা যে একেবারেই নয়, এটা প্রমাণ হয়ে গেল। এবং প্রথম থেকে যদি এই সরকার সহযোগিতা করত, তাহলে আজকে প্রতিটা যে ডেট সেগুলো চেঞ্জ করতে হচ্ছে, পিছিয়ে যেতে হচ্ছে। এখন আগামী দিনে কি হবে ইলেকশন কমিশন জানে, কিন্তু আমরা এটুকু জানি যে পাঁচই মে রাত বারোটার মধ্যে যদি নতুন সরকার না গঠন হয় তাহলে কিন্তু রাষ্ট্রপতি শাসন হবে। আমি জানি না, সেটাই হয়তো মুখ্যমন্ত্রী চাইছেন।
নিউজ।